দশম শ্রেণীর প্রথম অধ্যায় একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ quadratic equation with one variable এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। এর আগের লেকচারে আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যে বিভিন্ন রকমের সমাধান পদ্ধতি সেগুলো আলোচনা করেছি। একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যে সাধারণ আকার ছিল সেই সাধারণ আকার নিয়ে আলোচনা করেছি, তার সহগ নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এই অধ্যায়ের যে প্রয়োগ রয়েছে সেই প্রয়োগগুলো আমরা একটা একটা করে আলোচনা করব। দেখো, প্রথমে রয়েছে আমাদের নিজে করে যেগুলো বলেছে সেগুলো আমরা করব। প্রয়োগ নম্বর ফোর, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের চেয়ে দুই মিটার বেশি এবং ক্ষেত্রফল চব্বিশ বর্গমিটার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। আমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করতে বলেছে। তাহলে প্রথমে কী বলেছে দেখো, যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের চেয়ে কত মিটার বেশি? দুই মিটার বেশি। তাহলে আমরা প্রথম ধরে নেবো এটাকে, এটা আমাদের আয়তক্ষেত্র A B C D. So আমাদের দেখো আমরা ক্লাস সেভেন থেকে কিন্তু সমীকরণ গঠন কীভাবে করতে হয় সেটা কিন্তু শিখে আসছি। লেখা আছে দেখো যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের চেয়ে, আচ্ছা কার চেয়ে বলেছে? প্রস্থ চেয়ে। তাহলে কাকে ধরবো, দৈর্ঘ্য ধরবো না প্রস্থ ধরবো? যদি আমাদের প্রস্থ এক্স মিটার হয় তাহলে বলো তো দৈর্ঘ্য কত হবে? দেখো বলেছে দৈর্ঘ্য প্রস্থের চেয়ে দুই মিটার বেশি, তখন প্রস্থ যা হবে তার সঙ্গে দুই যোগ করব, দুই মিটার বেশি বলেছে। তার মানে এটা যদি পাঁচ হয় তাহলে এটা হবে সাত, এটা যদি দশ হয় তাহলে এটা হবে বারো, এরকম। তো আমরা প্রথমে প্রস্থের মানটা ধরে নেব, যে ধরি আয়তক্ষেত্রের প্রস্থের দৈর্ঘ্য সমান এক্স মিটার, কারণ প্রস্থ দেখো মিটার এককে দেওয়া আছে নিলাম, তাহলে অতএব দৈর্ঘ্য সমান কত হবে? এক্স প্লাস টু মিটার। তাহলে আমরা প্রথমে প্রস্থ ধরে নিলাম এক্স মিটার, দৈর্ঘ্য কত পেলাম? X plus two metre. আমাদের প্রশ্ন অনুসারে পেয়েছি, দেখো দৈর্ঘ্য প্রস্থের চেয়ে দুই মিটার বেশি, ক্ষেত্রফল কত বলে দিয়েছে? চব্বিশ বর্গমিটার। তাহলে বলতো প্রস্থ যদি এক্স মিটার হয়, দৈর্ঘ্য যদি এক্স প্লাস টু মিটার হয়, তাহলে বলো সেই আয়তক্ষেত্রে ক্ষেত্রফল কত হবে? আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আচ্ছা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কত হয় আমরা জানি যে দৈর্ঘ্য গণিত প্রস্থ বর্গ মিটার। তাহলে দৈর্ঘ্যের মান কত? এক্স প্লাস টু ইন্টু প্রস্থের মান কত? এক্স এত বর্গ মিটার। আমরা কেন আর ক্ষেত্রফল বের করতে গেলাম, পরিসীমা কেন বের করলাম না? কারণ দেখো প্রশ্নে আমাদের ক্ষেত্রফল বলে দেওয়া আছে। যদি আমাদের প্রশ্নে আমাদের ক্ষেত্রফল না বলে পরিসীমা বলতো তাহলে আমরা পরিসীমা বের করতাম। ক্ষেত্রফল বলে দিয়েছে, ক্ষেত্রফল বের করলাম। তাহলে বলতো এই যে আয়তক্ষেত্র, সেই আয়তক্ষেত্রে ক্ষেত্রফল কত বলে দিয়েছে? চব্বিশ বর্গমিটার। তাহলে এই যে আমরা পেলাম আয়তক্ষেত্রের ক্ষেত্রফল x plus two into x, এটার মান বলে দিয়েছে চব্বিশ বর্গমিটার। তাহলে শর্তানুসারে X plus two into x সমান টোয়েন্টি ফোর। আমাদের সমাধান করতে বলেনি, দৈর্ঘ্য প্রস্থের মান বের করতে বলেনি, শুধুমাত্র বলেছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। চলরাশি থাকবে একটা এবং যে দ্বিঘাত সমীকরণ আসবে সেটা আমাদের গঠন করতে বলেছে। এটাকে সিম্পলিফাই করো, তাহলে এক্সের সঙ্গে গুণ করলে কত আসছে x square plus two x সমান twenty four or x square plus two x minus twenty four সমান জিরো। তাহলে দেখো এটাই হলো আমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এখানে আমাদের এক্স হলো যে আয়তক্ষেত্র দেওয়া আছে সেই আয়তক্ষেত্রের প্রস্থের মান। তাহলে আশা করি বুঝতে পেরেছো, যেখানে বলে দিয়েছে কি আমাদের যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের চেয়ে দুই মিটার বেশি এবং ক্ষেত্রফল চব্বিশ বর্গমিটার হলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। তাহলে আমাদের নির্ণীয়, তাহলে অতএব নির্ণীয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটি হলো x square plus two x minus twenty four equals to zero.